দিকে দিকে শ্যামা পূজার উদ্বোধন। ভাতারের জাগরণী সংঘের শ্যামা পুজোর শুভ উদ্বোধন করলেন ভাতারের ভূমিপুত্র তৃণমূল কংগ্রেস সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার হাজরা। পাশাপাশি ভাতারের কুলনগর আদিবাসী পাড়ার কালী পুজোর উদ্বোধন করলেন তিনি। সম্মিলিতভাবে জাগরণী সংঘের কালী পূজায় ফিতে কাটলেন শ্রীরামকৃষ্ণ কুঠিরের মহারাজ স্বামী তদ্রূপানন্দ ও অশোক কুমার হাজরা। পাশাপাশি জাগরণী সংঘের পক্ষ থেকে এদিন 100 জন দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়। সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিশিষ্ট ব্যক্তিদের এবং সাংবাদিকদের। আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার হাজরা, রূপালী ঘোষ, স্বামী তদ্রূপ আনন্দ, সোমনাথ চক্রবর্তী, সঞ্চিত দত্ত, রাজা কারফা, জয়ন্ত ধারা সহ অন্যান্যরা। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
আমাদের বিরাট আনন্দ।
এ আনন্দ সীমা ধরে না বাবা। এ আনন্দ
আচ্ছা, খুশি তো আপনারা সব?
হ্যাঁ, আমরা খুশি, বহুত খুশি।
ঠিক আছে, ঠিক আছে।
সারা বছর চাই আপনাদের পাশে।
হ্যাঁ, আরো চাই।
হ্যাঁ বাবা।
দাদা আমাদের পাশে আছে, আমরা দাদার পাশে সবসময় আছি।
হ্যাঁ।
খুব ভালো লাগছে। হ্যাঁ, দাদার এই জায়গার উপরে, হ্যাঁ, দাদার আন্তরিকতায়, দাদার সহযোগিতায় আজকে আমরা প্রত্যেকেই আমাদের গার্জেনের মতো দাদা আছে, আপদে বিপদে সব সময়। হ্যাঁ, আমরা চাই দাদা যেন এই জায়গাতেই থাকে, আর আমরা যেন দাদাকে এইভাবে ভালোবাসা দিয়ে, হ্যাঁ, দাদাকে বরণ করতে পারি। আগামী দিনে দাদাকে আমরা আরো বড় জায়গায় দেখতে চাই।
সুনি মুর্মু।
দাদা, যে অশোক দাদা যে আপনাদের এখানে এসছে, তা কেমন লাগলো?
ভালো লেগেছে বাবা।
খুশি তো আপনারা?
হ্যাঁ, আনন্দের সীমা নাই বাবা। এই আনন্দ এরকম হোক যেন।
ঠিক আছে।
আগে তো হচ্ছিল, দিয়ে বন্ধ করেছিল।
ভাতার জাগরণী সংঘের কালী পুজোর শুভ উদ্বোধন ছিল। আমরা আজ ভাতার জাগরণী সংঘের কালী পুজোর শুভ উদ্বোধন, এওরা রামকৃষ্ণ আশ্রমের মহারাজের হাত দিয়ে শুভ উদ্বোধন হলো। আমরা ভাতারবাসীর কাছে, ভাতারবাসীকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। বড়দের জানাই শ্রদ্ধা, প্রণাম। উৎসবের দিনগুলো সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। মায়ের কাছে আমরা সকলের মঙ্গল কামনা করি এবং আমি এলাকাবাসীর কাছে বার্তা দিয়েছি যে ভাতার শান্তিকামী মানুষের বসবাস, এখানকার মানুষ কোনো রকম অশান্তি পছন্দ করেন না এবং আগামী দিনে যদি কোনোরূপ কোনো অশান্তি হয়, তাকে এলাকার সকল শ্রেণীর মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সকলে সেই অপচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং ভাতারের শান্তি বজায় রাখবে। এবং আমি সকলকে বলছি যে কোনো প্ররোচনায় আপনারা পা দেবেন না। আমাদের প্রশাসন আছে, প্রশাসন বিগত দিনে আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে। আশা করি আগামী দিনেও প্রশাসন সক্রিয়ভাবে এই আইন শৃঙ্খলা এবং মানুষের মনে শান্তি প্রতিষ্ঠার পক্ষে থাকবে।
আজকে এই যে তাদের বস্ত্রদান, তাদের এই কর্মসূচিটা কীরকম চোখে দেখছেন?
হ্যাঁ, এটা জাগরণী সংঘ প্রথম বছর থেকেই করে আসছে। ওনারা এই পুজোর সঙ্গে সঙ্গে এলাকার কিছু দুস্থ মানুষের পাশে বস্ত্রদান সহ নানা রকম সাহায্য প্রদানের মাধ্যমে পাশে থাকেন। এটা খুব ভালো উদ্যোগ। আমি আশা করব আগামী দিনেও ওনারা এই কর্মধারা বজায় রাখবেন।
আমরা জাগরণী সংঘের পক্ষ থেকে আমরা আজকে উদ্বোধনী অনুষ্ঠান করলাম। আমরা প্রত্যেক বছর আমরা জাগরণী সংঘ আমরা অনুষ্ঠান কর্মসূচি করি। যেমন আমরা আজকে বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করলাম এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের আর একদিন প্রোগ্রাম আছে, আমাদের বাউল আছে, আমাদের আর একদিন প্রোগ্রাম আছে, এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সকলের মঙ্গল করো মা, ভাতারকে শান্ত রেখো, এটাই মায়ের কাছে কামনা করি।